যদি আমার কথাগুলো কারো ভালো লেগে থাকে, যদি আমাকে কারো ভালো লেগে থাকে, যদি আমার সাথে কেউ কথা বলতে চান, তাহলে এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে ইমো নাম্বার আসবে। ওই নাম্বারে আমার সাথে যদি কথা বলতে চান কন্ট্যাক্ট করেন, কথা বলবো। শুইতে যাই শুধু ওকেই দেখি, শুধু আমাদের কাজের ছেলেটাকেই দেখি। তো আমার হাজব্যান্ড রাগ করে শুয়ে পড়ছে যে হয়তো বা কিছু একটা হয়েছে, যার জন্য সে শুয়ে পড়ার পরে আমি মাঝরাতে কাজের ছেলেটার কাছে উঠে গেছি। তা আমাকে দেখে বলছে, ভাবি আপনি? আমি বললাম আমাকে ভাবি ডাকিস না, কেন জানি না তোর কথা বারবার মনে পড়ছে, তাই আমি তোর কাছে আসলাম। বললো তাই? আমি বললাম হ্যাঁ, তোকে না আমার খুব ভালো লাগে। বলতেছে আপনাকেও আমার খুব ভালো লাগে। তা আমি বললাম ভালো লাগে তো আমি তোর কাছে আসছি, আমি তোকে ভালোবাসতে চাই, তোর সাথে থাকতে চাই সারা জীবন। পরে বললো যে আমিও থাকতে চাই। তো এক পর্যায়ে কথা বলতে বলতে তার সাথে আমার শারীরিক সম্পর্কটা হয়ে যায়। তখন আমি তাকে ছাড়া আর কিছুই বুঝি না। আমি আমার সংসারে আর 3 দিনও থাকতে পারলাম না। সে আমাকে বলল যে চলো যাই। আমি বললাম চলো আমিও যাব। আমাকে নিয়ে রংপুরে গেল। যাওয়ার পরে দেখি খুব ছোট্ট একটা ঘর, কুড়ে ঘর। ঘরটা এমন কিছু নেই, শুধু একটা চৌকি। তাও আমার কাছে মনে হচ্ছিল ওটা মনে হয় আমার কাছে রাজপ্রাসাদ, কারণ ওই যে আমি তার পাগল হয়ে গেছি। তো তখন আমাকে বলল আজ থেকে এটাই তোমার ঘর। আমি বললাম ঠিক আছে, আমি সবসময় তোমার ভালোবাসে থাকতে চাই। এইভাবে প্রায় 6 মাসের মতো চললো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি, তবে আপনাদের মতো না, ভালো থাকার চেষ্টা করি। আমার দেশের বাড়ি শেরপুর, আমার নাম শিলা। আমি খুব ধনী ঘরের একটা বউ। আমার হাজবেন্ডের টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। আমার ঘরে অনেক অনেক সুখ আছে, কিন্তু এই সুখটা মনে হয় মানুষের বেশি দিন সহ্য হলো না, তাই সুখটা আমার চলে গেল। আজকে এই গল্পটাই আপনাদের সাথে বলবো। আশা করি এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা এখন মূল ঘটনায় যাই। আমার জীবনে একটা চরম বাস্তব।
আমি একদিন আমার রুমে কাজ করছি, আমাদের একটা কাজের লোক আছে, ওর বাড়ি রংপুরে। আমার হাজব্যান্ড ওখানে জমি কিনছিল, ওখানে আর কি ধান চাষ করে, তারপরে শাকসবজি চাষ করে, যেগুলো ও দেখাশোনা করে আমাদের এখানে নিয়ে আসে। ওকে অনেক আমরা বিশ্বাস করি, এই জন্য কখনো মানে ওর জন্য আমাদের মনে মানে কোনো সন্দেহ জাগে নাই। আর এটাই আমার জীবনে সব থেকে বড় কাল হয়ে দাঁড়াইছে। আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিল। হঠাৎ করে আমাদের ওই কাজের ছেলেটা এক প্যাকেট মিষ্টি নিয়ে আসলো, এসে সবাইকে খাওয়াচ্ছে। জিজ্ঞেস করছে কিসের মিষ্টি, বলছে আগে খান না। তো সবাইকে মিষ্টি খাওয়ানোর পরে সে আমার ঘরে আসছে, এসে বলছে ভাবি একটা কথা বলবো? আমি বললাম কি রে, তুই কখন আসলি? এই তো ভাবি কিছুক্ষণ আগে আসছি। তাই তো কিছু বলবি তুই আমাকে? বস। বললো আপনার সাথে কথা আছে। হ্যাঁ বল। বলে যে আমি আপনার জন্য সন্দেশ নিয়ে আসছি। কি রে হঠাৎ করে তুই সন্দেশ নিয়ে আসলি? আরে ভাবি মিষ্টি নিয়ে আসছিলাম, কিন্তু মিষ্টি শেষ, তাই আমি সন্দেশ নিয়ে আসলাম শুধু আপনার জন্য। তাই দে, তুই যেহেতু ভালোবেসে নিয়ে আসছিস তাহলে তো খাওয়াই যায়। তো আমি আমার মনে তিল পরিমাণ সন্দেহ কোনো কিছু নিয়ে জাগে নাই, আমি এটা ছোট ভাই মনে করে খাইয়া ফেলেছি। খাওয়ার পরে ও বললো আচ্ছা ভাবি তাহলে আমি যাই। তা বললাম আর কয়দিন থেকে যা। তো বললো আচ্ছা ঠিক আছে। সে থেকে গেল। এখন রাত্রে আমার হাজব্যান্ড আসছে, আমি আমার হাজব্যান্ডের সাথে শুয়ে আছি, কিন্তু তার দিকে আমার কোনো মনই নাই, তাকে আমার দেখতে মন চাচ্ছে না। সে কথা বললে জানি বিষের মতো লাগছে, একদম দুই চোখের বিষ। সে আমাকে বলছে তুমি এমন হইলা কবে থেকে, তুমি তো এমন ছিলা না। আমি বললাম কি হয়েছে, আমি কথা কমায় বলো, আমার ভালো লাগছে না। শুইতে যাই, শুধু ওকেই দেখি, শুধু আমাদের কাজের ছেলেটাকে দেখি। তো আমার হাজব্যান্ড রাগ করে শুয়ে পড়ছে যে হয়তো বা কিছু একটা হয়েছে যার জন্য সে শুয়ে পড়ার পরে আমি মাঝরাতে কাজের ছেলেটার কাছে উঠে গেছি।
তা আমাকে দেখে বলছে, ভাবি আপনি? আমি বললাম, আমাকে ভাবি ডাকিস না, কেন জানি না তোর কথা বারবার মনে পড়ছে, তাই আমি তোর কাছে আসলাম। বললো তাই? আমি বললাম হ্যাঁ, তোকে না আমার খুব ভালো লাগে। বলতেছে আপনাকেও আমার খুব ভালো লাগে। তা আমি বললাম, এখন আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো, সে কি বলে? তখন আমি বলি যে এটা তুই ঠিক করিস নাই, তোকে আমি অনেক বিশ্বাস করে আমি সন্দেশটা খাইছি, বিশ্বাসের মর্যাদা তুই এটা দিলি, এটা তুই ঠিক করিস নাই একদম। তোকে বিশ্বাস করা আর দুধ কলা দিয়ে কালসাপ পোষা সমান সমান অধিকার হয়ে গেছে গা আমার কাছে। তখন সে বলে, যা হবার হয়েছে তুমি থেকে যাও, তোর মতো মানুষের সাথে আমি আর থাকবো না, আমি আমার সংসারে যাব। তখন আমি আবার ফির ঢাকায় আসি। আসার পরে আমি আমার শ্বশুর বাড়িতে আসি। আইসা দেখি আমার স্বামী আরেকটা সংসার পাচ্ছে। আমার স্বামী বলতেছে, কি রে তুই তো তোর নাং নিয়ে চলে গেছিলি, এখন কেন আসলি? আর অবশ্যই মানে এমন কোনো কাজ করবেন না যেটার জন্য আপনাদের সংসারটা ভেঙে যাবে। আর আমি তো যা করার করে ফেলাইছি, অবশ্যই এখন আমার সংসার করতে হবে, আমার জীবনটা সবকিছুই তো আপনারা শুনলেন। যদি আমার কথাগুলো কারো ভালো লেগে থাকে, যদি আমাকে কারো ভালো লেগে থাকে, যদি আমার সাথে কেউ কথা বলতে চান, তাহলে এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে ইমো নাম্বার আসবে। ওই নাম্বারে আমার সাথে যদি কথা বলতে চান কন্ট্যাক্ট করেন, কথা বলবো। যদি ভালো মনে হয় অবশ্যই সংসার করব। আল্লাহ হাফেজ।
কি খবর আপনাদের? সবাই ভালো আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ব্লগ নাম্বার 6, এটা আপনাকে স্বাগতম। আমি এখন আছি একটি জায়গাতে, গ্রামে। তো গ্রামে একটা জিনিস দেখলাম আপনাদেরকে, তাই ভাবলাম এটা এই আপনাদের ভিডিও বানিয়ে দেখাই দিই, এটাতে কি হয়, কেমন কি। আপনারা অনেকেই চিনেন, এটা নামও জানেন, তো দেখাই আপনাদেরকে, আসুন। আসলে এটা আমরা দালান বাড়িতে লাগাই, দালান বাড়িতে লাগাই, শুরু থেকে শেষ পর্যন্ত থাকে দালান বাড়িতে এটা। তো এই যে দেখুন, এটা শাটার বলে, শাটারিং, এটাকে বলে শাটারিং। দেখতে পাচ্ছেন আপনারা শাটারিংগুলো খুবই সুন্দর। এটা আপনার ডালানে লাগাই, ডালানে তখন আপনার উপরে ছাদ ঢালাই হয় না, ছাদ ঢালাই হয় তখন এই কাঠগুলো লাগাই। মোটামুটি আপনার কতদিন, এক মাস পর খুলে ফেলায় আবার। এই যে দেখুন কাঠগুলো, লোহা লাগানোই আছে, দেখতে পাচ্ছেন লোহাগুলো লাগানো আছে এখানে। এই প্রথমে লোহা আপনার লাগাই, তারপরে দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে জায়গাটি, দেখার মতো আসলে। দেখুন খুবই সুন্দর পরিবেশটি, তাই না? অসাধারণ না? শাটারের এইগুলো আপনার এই যে বাঁশ, ওই যেখানে বাঁশ লাগানো আছে, প্রথমে ওই আপনার লোহা গেড়ে দেয় ওই শাটারে লোহা দেওয়ার পরে এদের বাঁশ দিয়ে ঠেকনা না কি বলে, ওই বাঁশ দিয়ে ঠেকনা দেয়, তো হয়ে যায় আর কি, ঠিক আছে, ঠেকনা দিলে হয়ে যায়। এই তো খুবই সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লাগছে আসলে দেখার মতো, পরিবেশটা খুবই দেখার মতো, তাই না? দেখুন আমার খুবই ভালো লাগছে আসলে পরিবেশটা দেখতে। দেখুন আপনারা মুরগিগুলো দেখুন, মুরগি এটা আমাদের বাসায়ও দেখা দেওয়া হয়েছিল, আমি তখন ভালোভাবে জানতাম না, কিন্তু এখন খুব ভালো করে জানি এগুলা কি কাজ কি করে। তো এই যে দেখুন কাজগুলো খুবই সুন্দর। ইট না সরি কাঠ, শাটারিংয়ের কাঠ, এগুলো শাটারিংয়ে দেয়, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কাঠগুলো। দেখুন দেখুন খুব সুন্দর, তাই না? খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর লাগছে এগুলো আমাদের কাছে, আমার অনেক সুন্দর লাগছে আসলে এখানে থাকতে, পরিবেশটা খুবই ভালো। তো এখান থেকে এখন চলে যাব আমি। তো এটাই আমার এখানে শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমার শেষ ভিডিও ছিল এটা। তো থাকুন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Okay, bye.